হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি মিষ্টি কুমড়োর ভাজি। আসলে মিষ্টি কুমড়ো এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। আমার বাচ্চারা মিষ্টি কুমড়ো এভাবে ভাজি করলে অনেক মজা করে খায়। এই মিষ্টি কুমড়া আমার বোনের বাসা থেকে দিয়েছে। যাই হোক, আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করেছি। এইভাবে ভাজা মিষ্টি কুমড়ো গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করা যেতে পারে। এটি একটি স্বাস্থ্যকর এবং মুখরোচক খাবার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova Village Life Vlog জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।